পাহাড়ের উপর ছোট ছোট গাছে ঝুলছে আলু বোখরা। লাল খয়েরি গোলাকৃতির ফল সংগ্রহ করছেন বাগানিরা। Biryani, polao, roast, salad, jam, jelly, আচার এবং বোরহানি সহ বিভিন্ন অভিজাত খাবার তৈরিতে আলু বোখরা ব্যবহার হয়ে থাকে। আলু বোখরা মূলত Iraq, Iran, ভারত, Pakistan এ উৎপাদিত মশলাজাতীয় ফল। সম্প্রতি Bangladesh এর খাগড়াছড়িতে শুরু হয়েছে বিদেশি এই ফলটির উৎপাদন। কৃষি গবেষণা কেন্দ্র জানিয়েছে, চার বছর আগে Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত বাড়ি আলু বোখরা এক Khagrachari পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্রে পরীক্ষামূলকভাবে চাষ করে। ভালো ফল পাওয়ায় পাইলটিং প্রজেক্টের মাধ্যমে স্থানীয় একশো চাষির মাধ্যমে শুরু হয় আলু বোখরার বাণিজ্যিক বাগান। প্রথমবারেই আসে অভাবনীয় সাফল্য। তিন বছর বয়সী এক একটি গাছে ফলন এসেছে পনেরো থেকে বিশ কেজি করে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বিভিন্ন দিকে মশলা জাতীয় পায়েস পায়েস বানানোর মধ্যে ইয়া হয়, আবার আচার বানায়, বিভিন্ন ইয়া করে, ওইটা একটা মশলা জাতীয় মধ্যে খুব ভালো।
আমাদেরকে কয়েকটা বৈজ্ঞানিক কর্মকর্তা আমাদেরকে দিয়েছেন, তারপর আমরা লাগাইছি, সফলতা হয়েছে। আমরা ওইটাকে ফলকে আমরা আচারও বানাই।
ফলন ভালো হয়েছে এবছরে মোটামুটি। আমরা সারা এখানে বিতরণ করে মানুষেরকে ইয়া করেছে, মানে আমাদের চাষা মোটামুটি একটা ভালো ফলন এবছরে। মোটামুটি চাহিদা মোটামুটি মৌসুম, বৃষ্টির মৌসুমে ফলনে ভালো মতো ইয়া করতেছি আমরা।
বাড়ি আলু bukhara ওয়ান, এটা যথেষ্ট ভালো একটা জাত। এটা একটা গাছে প্রায় চোদ্দোশো মতো, মানে চোদ্দোশো মতো আলু বুখরা পাওয়া যায় এবং এটা মোটামুটি টিএস পার্সেন্টেজ এগারো যেটা বলি আমরা, এটার মিষ্টতা বাই এবং এটা মানে বিভিন্ন ধরনের মশলার মধ্যে ভালো এবং এটা বিভিন্ন biryani বা পানীয় জাতীয় যেমন বুরহানির মধ্যে ইউজ ব্যবহার করা হয় এটা।
কৃষি বিজ্ঞানীদের মতে পাহাড়ের আবহাওয়া আলু বোখরা চাষে খুবই উপযোগী। বাণিজ্যিকভাবে চাষ করলে বৈদেশিক মুদ্রা সাশ্রয়ী হবে বলে মনে করেন এই বৈজ্ঞানিক কর্মকর্তা।
আলু বুখারা একটা মশলা জাতীয় ফসল এবং আমাদের দেশে এটা হয় না, তো যেহেতু আমাদের উদ্ভাবনের ফলে এটা সম্ভব হয়েছে, আশা করি যে পাহাড়ি অঞ্চলের জন্য এটা খুবই উপযোগী হবে। বিশেষ করে পাহাড়ি এলাকার উঁচু জমিতে এই আলু বোখারাটা ভালো হবে। এবং গাছটা দেখেন খুব বেশি বড় বৃক্ষ জাতীয় গাছ না, সহজেই কৃষকরা এটার আবাদ করতে পারে এবং এটা রোপণ পদ্ধতি কিংবা অন্যান্য এত সহজ যে কৃষকদের কোনো আলাদা প্রশিক্ষণের কোনো প্রয়োজন হবে না। আমি মনে করি যে পার্বত্য এলাকায় প্রচুর জমি জমি অনাবাদি আছে, সেসব অনাবাদি জমিতে যদি আলু বোখারা চাষ করা যায় তো নিজেদের যে প্রয়োজন সেটা মেটানো সম্ভব এবং অচিরেই যদি আমরা আলু বোখারা নিজেদের প্রয়োজন মিটিয়ে বিদেশে রপ্তানি করতে পারি, সেখান থেকে আমরা একটা আয় করতে পারি।
Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউটের মশলা গবেষণা কেন্দ্র থেকে উদ্ভাবিত বাড়ি আলু বোখরা জাতটি দুই হাজার তেরো চোদ্দ সালে অনুমোদন করা হয়।
সময় সংবাদ, Khagrachari.